একটি ছোট্ট গ্রামে থাকত রূপা। গায়ের রং কালো হলেও মনের দিক থেকে ছিল সে সোনার মতো। কিন্তু তার সৎ মা আর বোন তাকে কখনোই ভালোবাসত না।
এই রূপা, ঘরের সব কাজ তুই করবি। ফর্সা মিনা কি তোর মতো মাটি ঘেঁটে কাজ করবে?
আচ্ছা মা, আমি সব করে দিচ্ছি। মিনা বোন যেন কষ্ট না পায়।
রূপা প্রতিদিন গ্রামের বাজারে গিয়ে সবজি বিক্রি করত। মানুষ তাকে ভালোবাসত তার ব্যবহারের জন্য।
রূপা মা, তুই তো এমন ভালো। তোর মতো মেয়ে পেলে ভাগ্য খুলে যেত।
একদিন রাজপ্রাসাদ থেকে ঘোষণা এলো, রাজকুমার একটি বিশেষ উপায়ে নিজের জীবনের সঙ্গী খুঁজবে। যে মেয়ে সবচেয়ে দয়ালু, সৎ এবং সাহসী, তাকেই রাজকুমার বেছে নেবেন।
এই সুযোগে তুই রাজকুমারকে জয় করবি। কালো মেয়েকে আমরা লুকিয়ে রাখব।
হ্যাঁ মা, কালো মেয়েকে দেখলে তো রাজকুমার পালাবে।
রূপা কাঁদলেও হাল ছাড়েনি। সে জানত সত্য আর সাহস থাকলে কোনো শক্তি থামাতে পারে না।
ভগবান আছেন। আমি চেষ্টা করব, সৎ পথে থাকব।
তোমাদের সামনে তিনটি কাজ, কে বেশি পরিশ্রমী, কে বেশি দয়ালু, সেটা প্রমাণ করতে হবে। সবকিছুর শেষে রাজকুমার সত্য চিনলেন। গায়ের রং নয়, মনটাই আসল।
আমি রূপাকেই চাই। তার মতো সৎ মেয়ে আমার জীবনসঙ্গী হতে পারে।
রূপা মা, তোর সাথে অন্যায় করেছি, ক্ষমা কর।
মা, আপনি ভুল বুঝেছিলেন। আমি তো আপনাদেরই মেয়ে।
রূপা প্রমাণ করল, মন যদি সুন্দর হয় তবে কোনো বাধাই বাধা নয়।